ঘুরতে যাওয়ার ইচ্ছা হলেই আমরা ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ি, আর যদি সেটা হয় অনেক দিনের, তাহলে গন্তব্যের মাঝখানেই কখনো দিল্লি তো কখনো গুজরাট ইত্যাদি বহু স্টেশনেই আমাদের রাত কাটানোর দরকার পড়ে। কেউ প্ল্যাটফর্ম চত্বরে, আবার কেউ ওয়েটিং রুমে বসেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। ইচ্ছা হলেও বাইরে বেরিয়ে অনেকে হোটেল বুক করেন, আবার অনেকেই করেন না, কারণ স্টেশনের বাইরে হোটেল ভাড়া প্রায় অনেকটাই বেশি থাকে। এরকম অবস্থায় দাঁড়িয়ে আপনি কি করতে পারেন তার জন্য রয়েছে সমাধান। আজকের ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটা মন দিয়ে দেখুন।
কি সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা কিন্তু কোনো রকম ট্রাভেল ভিডিও নয় বা কোনো রকম ট্রেন ভিডিও নয়, তবে আজকের ভিডিওটা কিন্তু এই ঘোরার সাথে কিন্তু জড়িত আছে। আজকের ভিডিওটা মূলত এমন একটা ভিডিও, আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, ঘুরতে গিয়ে ধরুন আপনি কোনো জায়গায় রাত্রিবেলা ঘুরতে গেলেন, রাত্রিবেলা ঘুরতে গিয়ে সেখানে হয়তো আপনাকে থাকতে হবে, আপনি সেই মুহূর্তে কোনো রকম হোটেল পাচ্ছেন না বা আপনার কাছে কোনো রকম বাজেট নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? কোনো জায়গা থেকে আপনি ঘুরে এসছেন, ঘুরে আসার পরে আপনি সেখানে হোটেল পাচ্ছেন না, জায়গা চেনেন না, সেক্ষেত্রে আপনি কোথায় থাকবেন? এরকমও হতে পারে, ধরুন আপনি কোনো জায়গায় ঘুরতে যাবেন সকালবেলা, আপনি রাত্রিবেলায় স্টেশনে পৌঁছে গেছেন, আপনি কি করবেন, কোথায় থাকবেন, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওর। আপনারা যারা আমার চ্যানেল দেখেন, আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার সময় retiring room এ থাকি। অনেকেই প্রশ্ন করবেন যে retiring room টা কি, আবার অনেকেই জানেন যে এই retiring room টা কি। আসলে retiring room হচ্ছে রেলের একটা রুম থাকে, যেখানে কিন্তু খুব কম টাকায় থাকা যায়। আমার জীবনের প্রথম retiring room হচ্ছে মুর্শিদাবাদ। তারপর আমি বিভিন্ন জায়গায় retiring রুমে থেকেছি, কখনো ভাইজাগে থেকেছি, কখনো টাটানগরে থেকেছি, কখনো এনজিপিতে থেকেছি, বিভিন্ন জায়গায় আমি থেকেছি। তো কোন কোন জায়গায় আমি retiring রুমে থেকেছিলাম যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন। এবারে আসি retiring room কিভাবে আপনারা বুক করবেন। retiring room বুক করার আগে আপনার কাছে থাকতে হবে এক্সপ্রেস ট্রেনের কনফার্ম টিকিট। এই এক্সপ্রেস ট্রেনের কনফার্ম টিকিট আপনারা কাটবেন হচ্ছে আইআরসিটিসির ওয়েবসাইট কিংবা অ্যাপস থেকে। আইআরসিটিসির অ্যাপস থেকে আপনার টিকিট কাটতে হলে আপনার কাছে অবশ্যই একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকতে হবে। সেখানে আপনি যখন কোনো গন্তব্যে যাবেন, সাপোজ ধরুন আপনি শিয়ালদা থেকে এনজিপি কে যাবেন এবং যে টিকিটটা কাটলেন, টিকিটে আপনি একটা পিএনআর নাম্বার পাবেন। পিএনআর নাম্বার থেকে কিন্তু আপনি retiring রুমে বুক করতে পারবেন। কিভাবে বুক করবেন আমি সমস্ত কিছুই স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, একবার দেখতে থাকুন।
অনলাইনে retiring room বুক করতে গেলে প্রথমে আপনাকে মোবাইলের হোম পেজ থেকে গুগল অথবা ক্রোম অ্যাপ্লিকেশান খুলে নিতে হবে। এরপর সার্চে গিয়ে টাইপ করতে হবে IRCTC retiring room booking. এরপর একটা পেজ খুলবে, একটু নিচের দিকে পিএনআর বলে ফাঁকা জায়গায় আপনার 10 সংখ্যার পিএনআর ডিজিট বসানোর পরে একটা ছোট্ট পেজ আসবে, যাতে আপনাকে আইআরসিটিসি অথবা গেস্ট ইউজার যে কোনো একটা উপায়ে লগ ইন করতে হবে। এরপর retiring room বুক করার সমস্ত অপশান পেয়ে যাবেন। প্রথমে একটা বক্সে লেখা থাকবে আপনার ট্রেন নম্বর, কোথা থেকে যাচ্ছেন, ট্রেন ছাড়ার সময়, তারিখ, কোথায় যাচ্ছেন এবং কবে এবং কখন পৌঁছাচ্ছেন। একটু নিচেই লেখা রয়েছে retiring room রিকোয়ার্ড অ্যাট, মানে কোন স্টেশনে রুম বুক করতে চাইছেন। এরপর নতুন একটা পেজ খুলবে, যেখানে আরও কিছু তথ্য আপনাকে দিতে হবে, যেমন কবে চেক ইন এবং চেক আউট করবেন, কী ধরনের রুম চাইছেন, এসি নাকি নন এসি। এরপর নিচে এসে চেক অ্যাভেলেবিলিটি বলে একটা হলুদ রঙের বক্স আসবে, সেখানে আপনাকে দেখাবে রুম আছে কি না এবং থাকলেও কী ধরনের রুম আছে, কত ঘন্টার জন্য লাগবে। এরপর পছন্দ হলে বক্সে টিক করে একটু নিচে আপনাকে রিজার্ভেশন ডিটেলস বলে প্রসিড লেখা হলুদ রঙের বক্সে ক্লিক করলে আরেকটা নতুন পেজ খুলবে, যেখানে আপনাকে ভাড়া দেখিয়ে দেবে এবং আপনার কিছু ব্যক্তিগত তথ্য চাইবে, যেমন আপনার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, দেশের নাম, রাজ্যের নাম, শহরের নাম, ঠিকানার বিবরণ এবং সবশেষে লাগবে আইডি প্রুফ এবং তার নম্বর। এরপর রিজার্ভেশন ডিটেলসের প্রসিড বক্সে ক্লিক করলে পরের পেজে আপনার ফিল আপ করা সম্পূর্ণ বিবরণ চেক করে নিচে নামলে দেখবেন মেক পেমেন্ট বক্সে ক্লিক করলে আপনার মোবাইল নম্বরে ওটিপি আসবে, সেটাকে ভেরিফাই করলে পেমেন্ট করা অপশান পেয়ে যাবেন।
তো এইভাবে বুক করলে তারপর আপনি কিন্তু অনলাইন যে পেমেন্ট মেথড আছে, আপনি ফোনপে, জিপে বা পেটিএম যেভাবে পেমেন্ট করার করতে পারেন। করার পরে আপনার কাছে এই মেল চলে আসবে। মেল চলে আসার পরে আপনি এই মেল কপিটা কিন্তু রেখে দেবেন। সেখানে গেলেন, যাওয়ার পরে আপনি কিন্তু একটা হার্ড কপিও রাখতে পারেন। আমি কখনোই রাখি না, তবে হার্ড কপি রাখুন চাই না রাখুন, অবশ্যই কিন্তু ওনাদেরকে ডিটেলসটা দেখাবেন। আমি যতগুলো এখন অবধি retiring room ব্যবহার করেছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু retiring রুমে কিন্তু কস্টিং কিন্তু আলাদা আলাদা। কোনো জায়গায় 60 টাকা, কোনো জায়গায় 150 টাকা, কোনো জায়গায় 200 টাকা, কোনো জায়গায় 400 টাকা অবধিও হয়। অনেক কস্ট কমে গেছে আমার এই ট্যুরের ক্ষেত্রে। তো retiring room বুক করার পরে আপনাদের যেতে হবে হচ্ছে সেই স্টেশনের আইদার স্টেশন মাস্টারের কাছে বা টিকিট কাউন্টার। আমি দেখেছি বিভিন্ন জায়গায় কখনো স্টেশন মাস্টারের কাছে যেতে হয়, কখনো টিকিট কাউন্টারে যেতে হয়, কখনো এনকোয়ারি রুমে যেতে হয়। এক এক জায়গায় এক এক রকম সিস্টেম, তাই জন্য একটু আপনাকে জিজ্ঞাসা করে নিতে হবে। যাওয়ার পরে ওনারা কিন্তু আপনার কাছে আধার কার্ড চাইবে।
আধার কার্ড আপনি জেরক্স তো রাখবেনই এবং অবশ্যই কিন্তু অরিজিনালটা সাথে রাখবেন। আমার ক্ষেত্রেও অনেক অভিজ্ঞতা হয়েছে, সেটা আমি বলে দিলাম। এবার চাইলে আপনি জেনারেল থাকতে পারেন, মানে সবার সাথে থাকতে পারেন, বা আপনি নিজে একটা পার্সোনাল রুম নিয়েও থাকতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। এইভাবে হচ্ছে কিন্তু retiring room বুক করতে হয়, এটা আপনাদের দেখিয়ে দিলাম। এবং যখন আপনারা রুম বুক করবেন, যদি আপনার সিঙ্গেল রুম হয়, আপনাকে চাবি, বালিশ, চাদর অনেক জায়গায় দিয়ে দেয়, আবার কোনো জায়গায় দেয় না, সবকিছু রেডি করা থাকে, আপনারা গিয়ে জাস্ট ওখানে বিশ্রাম নেবেন। কীভাবে retiring room বুক করতে হয় আপনাদের একটা সংক্ষেপে বলে দিলাম। আশা করি আপনাদের এই retiring room সম্বন্ধে ধারণাটা সম্পূর্ণ হয়েছে যে কিভাবে retiring room বুক করতে হয়। যদি কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। আরও একটা জিনিস হয়, এটা হচ্ছে executive lounge. Executive lounge আমি বিভিন্ন জায়গায় ব্যবহার করেছি। আমি হাওড়ায় ব্যবহার করেছি, শিয়ালদায় ব্যবহার করেছি, বারাণসীতে ব্যবহার করেছি। বিভিন্ন জায়গায় এক্সিকিউটিভ লাউঞ্জের অভিজ্ঞতা কিন্তু আমার বিভিন্ন রকমের ছিল। হাওড়াতে এক্সিকিউটিভ লাউঞ্জের আমাদের কস্টিং পড়ে হচ্ছে 50 টাকা, বারাণসীতে executive lounge ছিল 118 টাকা উইথ জিএসটি। আমার অত্যাধিক হাই লেগেছিল ব্যাপারটা। তো আপনারা চাইলে কিন্তু দেখবেন বিভিন্ন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে হয় আগে নয় পেছনে কিন্তু আপনারা executive lounge পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনারা ঘন্টা প্রতি কিন্তু থাকতে পারবেন। আমার সব থেকে ভালো লেগেছিল এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের আগে কিন্তু হচ্ছে executive lounge আছে। ওখানে 50 টাকার পরে কিন্তু হচ্ছে 20 টাকা করেও থাকা যায়, মানে 50-এর পরে প্রত্যেকটা ঘন্টায় 20। চাইলে আপনারা এক্সিকিউটিভ লাউঞ্জেও কিন্তু থাকতে পারেন। এই হচ্ছে executive lounge আর retiring রুমের পার্থক্য। retiring room হচ্ছে আপনাকে আগে থেকে বুক করতে হয়, executive lounge কিন্তু আপনাকে আগে থেকে বুক করতে হয় না। এই ছিল একটা ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের এই retiring room সম্বন্ধে এবং executive lounge সম্বন্ধে ধারণাটা স্পষ্ট হয়েছে। যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। আমি পরবর্তীকালে চেষ্টা করছি যে এরকম ট্যুর গাইড যেগুলো হয় না, ছোট ছোট ট্যুর গাইড, মানে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আমাদের যে যে জিনিসগুলো দরকার হয় সেই সমস্ত ভিডিওগুলো আনার। যদি আপনাদের দরকার হয় কোনো ভিডিও অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে এরকম ভিডিও আনার জন্য। তো আজকের এই retiring room এবং এক্সিকিউটিভ লাউঞ্জের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে নতুন জায়গার সন্ধানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।